আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন চমক নিয়ে আসছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিতে গোপন পরিকল্পনা করছে জামায়াত। নতুন কৌশল হিসাবে তারুণ্যকে প্রাধান্য দিয়ে নির্বাচনী প্রার্থীর তালিকা প্রকাশ করেছে দলটি। সংশ্লিষ্টরা নির্বাচনী এলাকায় গণসংযোগ সহ বিভিন্ন কার্যক্রম শুরু করেছেন। কি এমন কৌশল, কি এমন গোপন পরিকল্পনা, এমন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। জামায়াত বলছে, বেশ কয়েক বছর থেকেই দলের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের কমিটিতে তরুণদের স্থান দেয়া হচ্ছে। পতিত আওয়ামী ফেসিবাদের জুলুম নির্যাতন উপেক্ষা করে দলীয় কর্মকাণ্ডে বিশেষ ভূমিকা রেখেছেন তরুণরা। ফলে তরুণ এই নেতারা পর্যায়ক্রমে গুরুত্বপূর্ণ পদে পৌঁছে গেছে। সেই ধারাবাহিকতায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রার্থী হিসাবে তরুণ নেতাদের বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। জামায়াতের ব্যতিক্রমী নেতৃত্ব নতুন বাংলাদেশে তরুণরা নতুন আশা জাগাচ্ছে ভোটারদের মাঝে। তাই সাবেক শিবিরের অন্তত ষোলো জন কেন্দ্রীয় সভাপতিকে রেখেছে দলটির নির্বাচনী প্রার্থীর তালিকায়। এছাড়া কেন্দ্রীয় ও বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসা শিবির নেতাদের প্রার্থী করেছে জামায়াত। এরই মধ্যে ভোটারদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন তারা। আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হলে তাদের বিজয়ের বিষয়ে অনেকেই আশাবাদী। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে জামায়াত কয়েকটি বিষয়কে গুরুত্ব দিয়েছে। একটি হল বিগত স্বৈরাচার ফেসিবাদের নির্যাতন নিপীড়নের মুখেও যারা অন্যায়ের কাছে মাথা নত করেননি এবং সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরে যাননি, তাদের প্রার্থী হিসাবে রেখেছেন। দ্বিতীয়ত, প্রতিশ্রুতিবদ্ধ, সততা, আমানতদারিতা ও যোগ্যতার প্রশ্নে যারা আপোষহীন, কোনো অবস্থাতেই তারা ভোগের রাজনীতিতে ব্যবহার হবেন না। তৃতীয়ত, যারা জনগণের কাছাকাছি থেকেছেন, জনগণের ভালোবাসার সমর্থন নিয়ে যারা সামনে এগিয়ে যেতে পারবেন। এসব দিক বিবেচনা করে জামায়াতের পক্ষ থেকে স্থানীয় চাহিদার আলোকে তরুণ বা ছাত্র শিবিরের নেতৃত্ব দিয়ে আসাদের প্রার্থী করা হয়েছে। দলটি বলছে, ফেসিবাদের কাছে মাথা নত না করার কারণে জনগণের কাছে ভালোবাসা বেড়েছে। চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী ভালো সময়েও তাদের নেতাদের বিরুদ্ধে কোনো অন্যায় অপরাধের অভিযোগ নেই। জামায়াত নেতাদের এই ক্লিন ইমেজ সাধারণ মানুষের কাছে অত্যন্ত আগ্রহ তৈরি করেছে। বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী নতুন কিছু চাওয়ার জায়গায় জামায়াতের প্রতি আস্থা বেড়েছে। শিবিরের সাবেক যেসব সভাপতিকে জামায়াত আগামী নির্বাচনের জন্য প্রার্থী করেছে, তারা হলেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য সাইফুল আলম খান মিলনকে ঢাকা বারো আসনের জন্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তায়েরকে কুমিল্লা এগারো আসনের জন্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খানকে সিরাজগঞ্জ চার, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আখন্দকে ময়মনসিংহ পাঁচ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে পটুয়াখালী দুই, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিমকে লক্ষ্মীপুর তিন, ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেনকে ঠাকুরগাঁও এক, নারায়ণগঞ্জ মহানগরের আমির মাওলানা আব্দুল জব্বারকে নারায়ণগঞ্জ চার এবং কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ডক্টর মোবারক হোসেনকে কুমিল্লা পাঁচের জন্য প্রার্থী ঘোষণা করা হয়েছে।
আপনি কোন কারণে মুসলমান?
এছাড়াও আলোচিত তরুণ বক্তা মুফতি আমির হামজাকে কুষ্টিয়া তিন আসনের জন্য, শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট শিশির মনিরকে সুনামগঞ্জ দুই, সাবেক কার্যকরী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের তুরাগ থানা জামায়াতের আমির মোহাম্মদ মতিউর রহমানকে দিনাজপুর এক আসনের জন্য প্রার্থী করা হয়েছে। দলটির নেতারা বলছে, এ যুগ তরুণদের যুগ, জেনজির যুগ। তারা পরিবর্তন চাইছে, নতুন বন্দোবস্ত চাইছে। একই সঙ্গে তারা সৎ, যোগ্য ও আল্লাহ ভীরু নেতৃত্ব দেখতে চায়। তরুণদের বক্তব্য হলো, চুয়ান্ন বছরে যারা পারেননি, নতুন করে তাদের দেখার কি আছে? এজন্য জামায়াত সে ধরনের নেতৃত্ব ও প্রার্থী মূল্যায়ন করছে এবং মাঠ পর্যায়ে তরুণ প্রার্থীরা ব্যাপক সাড়া পাচ্ছে। Multimedia desk, Amar Barta digital.